আমি এখন বানাবো জিলিবি আড়াই প্যাস মেয়েদের কুটিল বুদ্ধি নিয়ে নিলাম টক দই ঢেলে দিলাম টক দই আছে আড়াইশো দেব একশো দিয়ে দিলাম একশো এবার দেব জল করবো এবার পাতলা জল এমন ভাবে মেশাবো যাতে পুরো দুধের মতো হয়ে যায় দিলাম জল এবার ফেটাবো ফেটাও ফাটাও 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 ফেট ছোট কত জিলিপি খাবি বল এইবার মেশাবো ময়দা इधर माल पूरा करा है हम्म ये बेटा दी है <स्थिति> नहीं। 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 হয়ে গেছে আমার ফেটানো ব্যাটারটা ঠিকঠাক করছে ঠিক আছে এই যে এবার একটু রং করব হুম জিলেপি একটু কালারফুল না হলে হবে কি কালার খাবি জিলেপি লাল না হলুদ না সাদা কালার দিয়ে দিই